জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা আগামী তেইশ জুন থেকে শুরু হচ্ছে। আপনাদের অর্থনীতি তৃতীয় পত্রের পরীক্ষা আগামী সাত জুলাই অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা ফাইনাল সাজেশন শেয়ার করব। আপনার কাছে যে সময়টা অবশিষ্ট আছে এই স্বল্প সময়ের মধ্যে পূর্ণ প্রস্তুতি ওই সাজেশন থেকেই আপনি নিতে পারবেন। তো চলুন আমরা সাজেশনটা দেখি। এটা সাজেশনটা, এটা হচ্ছে তৃতীয় পত্র, চতুর্থ পত্রেরটাও কিন্তু আছে। আপনারা চাইলে দুইটাই একসাথে সংগ্রহ করতে পারেন। আর সংগ্রহ করার নিয়মটা হচ্ছে আপনারা এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সেখানে গিয়ে যোগাযোগ করে পিডিএফ ফাইল সংগ্রহ করবেন। মানে যেটা দেখতে পাচ্ছেন এটার পিডিএফ ফাইল আর কি। যাই হোক, প্রথম যে অধ্যায়টা রয়েছে এখানে ক বিভাগে সাতটা প্রশ্ন আছে। কোন প্রশ্নটা কতটা গুরুত্বপূর্ণ ওইটাও মার্ক করা আছে। এখানে হান্ড্রেড পার্সেন্ট দেওয়া আছে, নাইনটি নাইন পার্সেন্ট দেওয়া আছে, প্রত্যেকটাই পড়া উচিত। এই যে এই প্রশ্নটা কিন্তু নতুন দেখুন, এবং এবং ছয় নম্বরের প্রশ্নটাও কিন্তু নতুন। যাই হোক, খ বিভাগের প্রশ্ন দেখতে পাচ্ছেন তিনটা রয়েছে। তিনটা হচ্ছে একটা হান্ড্রেড পার্সেন্ট, কয়বার পরীক্ষাতে আসছে চোদ্দো, ষোলো, আঠারো, উনিশ, তার মানে তেইশ আসার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট আছে। ভালো করে কমপ্লিট করবেন। সাথে আরও দুইটা প্রশ্ন নাইনটি নাইন পার্সেন্ট। গ বিভাগের প্রশ্ন যদি দেখি তাহলে দুইটা প্রশ্ন দুইটাই নাইনটি নাইন পার্সেন্ট। অনেকে বলতে পারেন যে ভাইয়া এইবার নাকি প্রশ্ন রিপিট হবে না, বা পরীক্ষাতে এইবার প্রশ্নের প্যাটার্ন নাকি চেঞ্জ হবে। প্রশ্নের প্যাটার্ন ট্যাটার্ন কিচ্ছু চেঞ্জ হবে না। আপনাদের পরীক্ষার যে সিলেবাস আছে সেটা হচ্ছে দু হাজার তেরো চোদ্দো শিক্ষাবর্ষের প্রণীত সিলেবাস। ওই সিলেবাসের আলোকেই পরীক্ষা হচ্ছে এখনও পর্যন্ত। যেহেতু চোদ্দো থেকে বাইশ পর্যন্ত পরীক্ষা হয়েছে, এগুলোর মধ্যে নিশ্চয়ই গুরুত্বপূর্ণ প্রশ্ন সিলেবাস থেকে করা হয়ে গেছে। ওই প্রশ্নগুলোই দেখা যাবে যে একই টাইপের প্রশ্ন একটু ঘুরিয়ে দেওয়া হতে পারে। এরকম যদি বলে যে ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতির মধ্যে পার্থক্য, এখানে যদি বলে যে সামষ্টিক ও ব্যষ্টিক অর্থনীতির মধ্যে পার্থক্য, আপনি কি বুঝতে পারবেন না? অথবা এই প্রশ্নটা একটু ঘুরিয়ে দিল, তাহলে কি আপনি বুঝতে পারবেন না? অবশ্যই পারবেন। এজন্য বলবো যে প্রশ্ন অবশ্যই রিপিট হবে, তবে নতুন প্রশ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে, এই জন্য পড়ে যেতে হবে। যেমন এই যে নতুন একটা প্রশ্ন দেওয়া আছে এরকমভাবে আর কি। দ্বিতীয় অধ্যায়টা আমরা একটু দেখি। দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন সংখ্যা হচ্ছে ক বিভাগে নয়টা, একটু বড়। খ বিভাগে চারটা প্রশ্ন, দুইটা কিন্তু সরি একটা হান্ড্রেড পার্সেন্ট আর বাকি তিনটা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট। দেখুন এই প্রশ্নটা কিন্তু নতুন। তারপরে দেখুন গ বিভাগের প্রশ্ন রয়েছে টোটাল তিনটা, তার মধ্যে দুইটাই হান্ড্রেড পার্সেন্ট, একটা প্রশ্ন নাইনটি নাইন পার্সেন্ট, এটা কিন্তু নতুন প্রশ্ন। তৃতীয় যে অধ্যায়টা রয়েছে, তৃতীয় অধ্যায়ের ক বিভাগে প্রশ্ন রয়েছে তিনটা, খ বিভাগে প্রশ্ন রয়েছে দুইটা, তার মধ্যে একটা হান্ড্রেড পার্সেন্ট। গ বিভাগে প্রশ্ন রয়েছে তিনটা, তার মধ্যে একটাও যদিও হান্ড্রেড পার্সেন্ট নেই, তবে প্রত্যেকটাই পড়ে যাওয়ার ট্রাই করবেন। চতুর্থ অধ্যায় এবার চতুর্থ অধ্যায় ক বিভাগে আটটা প্রশ্ন, খ বিভাগে দুইটা, গ বিভাগে তিনটা। পঞ্চম অধ্যায় ক বিভাগে প্রশ্ন সংখ্যা হচ্ছে টোটাল সাতটা, তার মধ্যে এই চতুর্থ অধ্যায় পঞ্চম অধ্যায়টা এটা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ, বেশ কয়েকটা অঙ্কও এখান থেকে হয়তো আসতে পারে, এজন্য ভালো করে পড়ে যেতে হবে।
দেখুন, গ বিভাগ এবং খ বিভাগে আলাদা প্রশ্ন দেওয়া আছে। ষষ্ঠ অধ্যায়টা যদি দেখি তাহলে ষষ্ঠ অধ্যায়ে প্রশ্ন রয়েছে, এইগুলা আপনারা দেখে যাবেন। মোটামুটি পুরো সাজেশনটাই কিন্তু আপনাদের যে সিলেবাস রয়েছে সিলেবাসের আলোকেই দেওয়া আছে। সো সাজেশনটা অবশ্যই সংগ্রহ করবেন। আমি পুরো সাজেশনটাই আর দেখাচ্ছি না, একটা মাত্র অধ্যায় বাকি থাকলো। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।